নাইকো মামলার পরবর্তী শুনানি একুশ জানুয়ারি। নাইকো দুর্নীতি মামলার অভিযোগ গঠনের পরবর্তী শুনানি একুশ জানুয়ারি নির্ধারণ করেছেন আদালত। আজ আংশিক শুনানি এদিন ধার্য করেন ঢাকার নয় নম্বর বিশেষ জজ শেখ হাফিজুর রহমান। আদালতে এদিন আসামি গিয়াসউদ্দিন মামুন, সেলিম ভুইয়া, সিএম ইউসুফের শুনানি হয়। এছাড়া এই মামলার আরেক আসামি মওদুদ আহমেদের পক্ষে আংশিক শুনানি নিজেই করেন। আংশিক শুনানি শেষে আদালত একুশ জানুয়ারি শুনানির পরবর্তী দিন ঠিক করেন। এর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বারোটা বাইশ মিনিটে আদালতে হাজির করা হয়। খালেদা জিয়া আসার তিন মিনিট পর সংশ্লিষ্ট বিচারক এজলাসে বসে শুনানি কার্যক্রম শুরু করেন। নাইকো দুর্নীতির মামলার অভিযোগ সূত্রে জানা গেছে, কানাডীয় প্রতিষ্ঠান নাইকোর সঙ্গে অস্বচ্ছ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের আর্থিক ক্ষতিসাধন ও দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা করেন দুর্নীতি দমন কমিশন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।